তোমার হালি মেলি আছে?
হ দাদা, কি লিগা? মানে কি হালি কি আপনাকে লাগবো? হ্যাঁ?
আমি বিয়ে করবো।
মাশাল্লাহ, মাশাল্লাহ। দেখেন আমার দাদা এখনো, দাদার বয়স কত?
কত ধরো 80।
80। আমার এই দাদার বয়স 80 বছর। দাদা এখনো বিয়া করার জন্য প্রস্তুত। আমার শালি আছে কিনা সেই খবর লয়।
আমি বিয়ে করবো তো।
তাইলে?
ওই যে সিয়ামে।
সিয়ামের ব্যবস্থা করবো দাদা, সমস্যা নাই। হ্যাঁ, আপনারটা আগে করাইলে, আপনি কয়দিন বাঁচেন মরেন, আমরা তো সেবা করতে গেলে একদিন লাগবে। কলিকাতার বউ?
হেলিকপ্টারে বউ আয়া পড়তা।
ও আচ্ছা, হেলিকপ্টার দিয়া বউ, বিলে দাদা লিয়া বউ আয়া পড়তেছে দাদা।
ভাই, একটা বিয়া আছে, শেষ বিয়া।
হ্যাঁ, এইটা তো আছে। আচ্ছা, তো দাদা, আপনার বয়স কত কন?
আমার বয়স মানে 76।
76। তো দেখেন, এই দাদার বয়স হচ্ছে 76 বছর, এই দাদার বয়স হচ্ছে 80 বছর। আমার 80 বছরের দাদা আর 76 বছরের দাদা বইসা এখানে ধানের জ্বালা উঠাইতেছে, আর আমি হাইটা হাইটা সবার খোঁজ খবর লইতেছি। এটা হচ্ছে আমার স্মৃতিচারণ। এই যে এই ভিডিও করে রাখতেছি, আমার দাদারা যদি মরেও যায়গা, এই ভিডিও আমি দেখমু আর ইনশাল্লাহ একটা সময় চিন্তা করবো যে এই যে দাদাগুলোকে বয়ে বয়ে কথা কইছি। দাদা, সবচেয়ে বড় কথা কি জানেন?
ইনশাল্লাহ।
দুবাই বউ বেড়ি লিয়া থাই না, অন তো আপনাকে কেউরে দেখি না, কিন্তু আপনাকে লেগে আমার মনটা মানে এতটাই উতাল হয়ে গেছে গা, আমার দুবাই মন টিকতাছে না, বুঝছেন?
ইনশাল্লাহ, এলিগি তো।
পরে আমি অনেক আয়া পড়ছি, এবার সময় লিয়ে আইছি, এবার দেশো আপনাদের লগে থাকমু, আপনাদের লগে কথাবার্তা কমু, ঘুরমু ফিরমু, কথা কমু, চলমু, আমার মনটা ভালো হইব, বুঝছেন?
ও, এক মাস থাকিয়া গেলে হইব।
হ, এইবার এর লিগে আয়া পড়ছি, আর কইছি যে সব দাদাগুলোকে যার লগে দেওয়া হইব, ভিডিও করে রাখমু, যাতে আমার যাতে পরবর্তীতে যাতে আবার সময় কাটে এগুলা দেখা।
দাওয়াত রইল। বাড়ি হলে আইসে, এনো?
না, না, এ নাই, আইবো ইনশাল্লাহ আবার কুরবানিতে, কুরবানিতে আমু দাদার লিয়া, বুঝছেন?
আমার বাড়িতে আগে বেড়াইবা।
হ্যাঁ।
আমাকে এই বাসায় আগে, এই
দাদা, এটি কি ধান? কি ধান উঠাইতাছেন?
এটা আড়াইশ ধান।
আড়াইশ ধান। আর এটা হইছে আমার কাকা। কাকা, এদিকে তাকান। এটা হইছে আমার কাকা। হ্যাঁ। আচ্ছা, এরা তিনজনে, এরা হইছে চাচা ভাতিজা তিনজন। এরা এই ধান উঠাইতেছে। দাদা, এটা কি ধান? আড়াইশ?
আড়াইশ, আড়াইশ।
আড়াইশ, আড়াইশটা তো মনে হয় 29 থেকে একটু মোটা।
না।
সিউন?
আড়াইশটা সিউন।
হ্যাঁ, হ্যাঁ।
আড়াইশটা সিউন, কয় কয় 29টা বিলে সিউন বেশি।
না, না।
হ্যাঁ। এটা লাগাইবেন কোন রাত?
এই ক্ষেত্রে লাগাবো।
এই রাত, এই রাত? হ্যাঁ। তো ঠিক আছে দাদা, সবাই দাদার লিগে দোয়া করবেন, আর দাদা আমাকে লিগে দোয়া করবেন।
সালাম জানাইও।
সবাই এই যে অনে আপনার নাতিবো ভিডিও দেখবো, অনে দেখেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? দেখবো আর হাসবো, আমি যে ছয়ের মধ্যে এসে এসে এডি করতেছি না, কইবো এডি করার লিগা গেছে গা দুবাই থেকে।
একটু ভালো হইছে। ভালোই আল্লাহ রাখলে।
হ্যাঁ, আপনাকে বউ মাশাল্লাহ একদম নাম্বার 1 চ্যাম্পিয়ন। ঠিক আছে।
আইলে আমার বাসাত লইয়া বেড়াইতে যাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।